ভূমধ্য সাগরের একজন বড় বাদশা ছিলেন, সে বাদশার নাম ছিল জার্জিস। সে যখন সংবাদ পেল যে আবদুল্লাহ ইবনে জায়েদ ইসলামের এই পতাকা সারা দেশ সারা এলাকায় পৌঁছে দেওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করছে, তার পথে সে বাধা দিল। লক্ষাধিক এক লক্ষ কুড়ি হাজার সৈন্য নিয়ে ইসলামের বাধা দেওয়ার জন্য আবদুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথে বাধা দিলেন এবং উভয়ের পক্ষে ভীষণ যুদ্ধ শুরু হয়ে গেল। অনেক ক্ষতবিক্ষত হলো। তারপরেও জার্জিস দেখছেন যখন নিজের সৈন্যরা আবদুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যত সঙ্গী সাথী ছিল তাদের দেখে এরা ভয়েতে পালিয়ে যাচ্ছে, সেই সময় বাদশাহ তার সবথেকে সুন্দরী কন্যা তার সঙ্গে ছিল, জার্জিস ঘোষণা করে দিল, দেখো যত মানুষ এই যুদ্ধ এসেছ, যদি কোনো ব্যক্তি আবদুল্লাহ ইবনে জায়েদের মাথাটা এনে দিতে পারো, আমি আমার দুহিতা, আমি আমার কন্যা তাকে এমনি দিয়ে দেবো উপহার হিসেবে। শর্ত হলো নেতা আবদুল্লাহ ইবনে জুবাইরের মাথা আমার কাছে পৌঁছে দিতে হবে। এই সংবাদ যখন দিল, রাজকন্যাকে কে না পেতে চায়? যারা পালিয়ে যাচ্ছিল, যারা দৌড়াচ্ছে দৌড়াচ্ছিল ভয়েতে, তারা ফের আবার পুনরায় ঘুরে দাঁড়ালো, যুদ্ধের মোড় ঘুরে গেল। ওই সময় আবদুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধের জন্য অটল রইলেন। তারপরেও জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে একজন সাহাবী ছিলেন, ইনি আবদুল্লাহ ইবনে আবদুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, হে আবদুল্লাহ ইবনে জায়েদ, তুমিও ঘোষণা করে দাও, যদি কোনো ব্যক্তি ওই জোরায়েজের মাথাটা, জার্জিসের মাথাটা এনে দিতে পারে, তাহলে যে কন্যাকে আপনার হাতে দেওয়ার জন্য বলছে ওই কন্যাকে আপনাকে আপনার সঙ্গে বিয়ে দেওয়া হবে এবং আরও হাজারো হাজার টাকা পুরস্কারে পুরস্কৃত করা হবে। তখন মুসলমান সৈন্যরা তারাও আবার মোড় ঘুরে দাঁড়ালেন, উভয় পক্ষের যুদ্ধ শুরু হয়ে গেল। দেখা গেল ওই যুদ্ধতে জার্জিস যে বাদশা ছিল সে বাদশা নিহত হয়ে গেল, যুদ্ধ ভঙ্গ হয়ে গেল। ওই সময় ওই মহিলাকে অর্থাৎ রাজার কন্যাকে মুসলমানরা তারা নিয়ে রাখলো এবং এরপরে যখন পরামর্শ করলো, ওদের যে কমান্ডার সে তো বলেছিল এই মহিলাকে তাকে দেওয়া হবে, বিয়ে দেওয়া হবে এবং টাকাও পুরস্কার দেওয়া হবে, সুতরাং কে সেই ব্যক্তি, তাকে চেনার জন্য সমস্ত মানুষদেরকে আহ্বান করলো, কিন্তু কেউ স্বীকার হয় না, কে মেরেছে একথা কেউ স্বীকার হয় না। অবশেষে ওই মহিলাটা রাজকন্যা সে বলল, যখন উনি ভাবছে আমাকে মেরেছে তো অমুক ব্যক্তি, অর্থাৎ জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাজটা সমাপন করেছিল, সমাধান করেছিল, কতল করেছিল। ওই মেয়েটা সব দেখেছিল। তারপরে দেখছেন যে ওই বালকটা সে তো দাঁড়িয়ে আছে, কিন্তু সে স্বীকার করছে না কেন? আমার আমি তো রাজকন্যা, আমাকে পাওয়ার জন্য বা টাকা পাওয়ার জন্য সে একবার হাত উঠাচ্ছে না কেন বা উঠে দাঁড়াচ্ছে না কেন? উনি তখন আবদুল্লাহ ইবনে জুবাইর রাদি আবদুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, দেখেন যদি আপনি বলেন কে আমার পিতাকে হত্যা করেছে, আমি সেই ছেলেটাকে চিনি, সেই বালককে চিনি, সেই লোকটাকে চিনি, যদি আপনি আমাকে বলেন আমি তাকে চিনি দিতে পারি। দেখা গেল ওই মহিলাটা দেখে দেখে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজে বার করলেন। জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললে, হে জুবাইর, আমি তো বারবার বললাম তুমি শিকার হলে না কেন? ওই সময় জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, হে রসুলের সাহাবী, আমি যুদ্ধ করেছিলাম ওই কন্যাকে পাওয়ার জন্য নয়, আমি যুদ্ধ করেছিলাম ওই টাকার লোভে নয়, আমি যুদ্ধ করেছিলাম আমি আমার রসুল এবং আল্লাহকে খুশি করার জন্য। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আমরা যারা এসেছি আজকের এই ময়দানে, আমাদের উদ্দেশ্য হলো আমার আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করার জন্য। ভাই, দীর্ঘায়ু নয়, যারা এসেছেন এসেছেন মায়েরা বোনেরা, সবার কাছে আমি আবেদন রাখছি, এ মাদ্রাসাটা কিভাবে চলবে আমার থেকে আপনারা বেশি জানেন। তো আপনারা যারা এসেছেন, আমার তো মনে হয় অনেক মানুষের কাছে বলেছি, তারা একটা দিনের হোস্টেলের যে খরচা তারা দায়িত্ব নিয়েছেন। এখনও কিছু কিছু মানুষ অভাব আছে। আমি যদি বলি এখানকার যে মানে মাস্টার বা ওস্তাদ আছে তাকে খেতে দিতে হবে, আপনারা এক্ষুনি রাজি হয়ে যাবেন। কিন্তু সেই মাস্টার বা ওস্তাদকে খেতে দিলে মিনিমাম পাঁচশো টাকা আপনাকে খরচা হবে। তো ওই তার সঙ্গে আর কিছু যদি বাড়িয়ে দেন, এতিম অসহায় দুস্থ গরিব ছেলে, এরা তো খাবে সেই পয়সাটা। সুতরাং আপনারা যারা আছেন, বছরে তিনশো পঁয়ষট্টি দিনে হয়, কারোর মা চলে গেছে, কারোর বাপ চলে গেছে, কারোর সন্তান চলে গেছে, কারোর ভাই চলে গেছে, এমনি আত্মীয় স্বজন অনেক চলে গেছে, তাদের অনেক অবদান আছে। তাদের দেওয়া ঘর, তাদের দেওয়া জমি, তাদের দেওয়া ঘর বাড়ি, বিভিন্ন জিনিস আমরা নিজেরাই ভোগ করছি, তাদের ঋণ আমরা পরিশোধ করতে পারবো না। তো হ্যাঁ, একটা জিনিস আছে, যদি আপনি কিছু লিল্লাহিতে দান করেন, এর জন্য আপনিও সওয়াব পাবেন, তারাও সওয়াব পাবে। তো যে যে সমস্ত মানুষ বসে আছেন, বোর্ডিং খরচা বাবদ একটা দিনের ভার হিসেবে দেড় থেকে দু হাজার টাকা দিলে মোটামুটি চলবে। তো এমন ব্যক্তি যদি আপনারা থেকে থাকেন, আল্লাহ রাস্তে বলবেন তিনশো পঁয়ষট্টি দিনে একটা দিনের ভার আপনাকে নিতেই হবে।
আপনার বাপ, আপনার মা, আপনার আত্মীয় স্বজন অনেক চলে গেছে, তাদের রুহে নাজাতের জন্য অন্তত এই এতিম অসহায় দুস্থ গরিবের বাচ্চা কাচ্চা কেন পড়াশোনা করছে, এদের মানে একদিনের খাওয়ার জন্য একটু দায়িত্ব নেবেন। এমন ব্যক্তি এই মজলিসে আছেন? কেউ ভাই একটু হাত তুলে বলবেন যে আমি একটা দিনের দায়িত্ব নেব? এর আগে আপনারা বলেছেন, তাদেরকে আর বলতে হবে না, নতুন করে জানারা নেবেন তারা একটু বলেন। আমার ভাই সাবুর আলী সাহেব বলুন নারায় তকবীর, নারায় তকবীর, নারায় তকবীর। ভাই সাবুর আলী সাহেব বলুন জিন্দাবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার দানাকে কবুল করুন। কলকাতায় ব্যবসা কারবারের সঙ্গে জড়িত আছে, তার কয়েকটা মহিলা সন্তান, বেটা সন্তান নাই, তারপরেও তাদেরকে বিয়ে দেওয়ার সব প্রায় ব্যবস্থা করেছে, আর একটাই মেয়ে আছে। তো দোয়া আছে আল্লাহ রাব্বুল আলামিন তার ওই কন্যাকে সুস্থর সঙ্গে সুব্যবস্থা করেন, সুপাত্রস্থ আল্লাহ রাব্বুল আলামিনকে মানে বানিয়ে তার যেন জুটিয়ে দেন, সাথে সাথে বুঝান অসুস্থ তার হায়াত কিসমতকে বাড়িয়ে দিয়ে আল্লাহ সংসারটা শান্তির বানিয়ে দেন। পিতামাতা চলে গেছেন, দাদু দাদি চলে গেছেন, এর দোয়াটা করি আল্লাহ তাদের রুহে যেন নাজাতের সুব্যবস্থা করে দেন। সকলেই বলে আল্লাহুম্মা আমিন। ভাই আমার সাবুর আলী ভাইয়ের সঙ্গে, হ্যাঁ তার আগেই বলছি, আমাদের যে সমস্ত ছেলেরা গজল কেরাত বলেছিলেন বা হাদিস বলেছিল তাদেরকে আসার জন্য আমি বলছি, নামগুলো বসে বলে দেবো তো। যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে একটু তারা শুনে নাও। কেরাতে এলিয়াস গাজী প্রথম, দ্বিতীয় জোনায়েদ মোল্লা, তৃতীয় এনজামুল। আরবিতে বক্তৃতায় প্রথম শাহানুর, দ্বিতীয় জোনায়েদ, তৃতীয় মোহাম্মদ আলী। গজলে মেহেদি হাসান মোল্লা, নাসির উদ্দিন দ্বিতীয়, তৃতীয় হাবিবুর রহমান। হাদিসে আকিবুল ইসলাম, দ্বিতীয় আলমগীর, তৃতীয় আলাউদ্দিন গাজী। বাংলা বক্তৃতায় মোহাম্মদ আব্দুর রহমান ফার্স্ট, সেকেন্ড ইনজামুল, এবং নাম বলেছি লাইন এভাবে দাঁড়িয়ে দাও। তো আমার ভাই সাবুর আলী সাহেব তিনি এক নম্বরে আজকের এই মজলিসের নাম দিয়েছেন, আল্লাহ যেন ওই মজলিসটাকে কবুল করেন। আমাদের উপরে সামিয়ানা আছে না ফাঁকা আছে ভাই? সামিয়ানা থাকলে না একটু বাধা ছিল, সামিয়ানা আছে কি ওপরে? আসমান আছে। তো আল্লাহ পাকের রহমত এই সময় বর্ষণ হচ্ছে। তো এই আল্লাহ পাকের রহমতের বর্ষণে আমার ভাই সাবুর আলী সাহেব তিনি এক নম্বরে নাম দিয়েছে, ওনার সঙ্গে একজন থাকবেন কি? ভাই খাদেম আলী সাহেব একটু আগে আসেন, আমাদের স্টেজে চলে আসেন, আমাদের স্টেজে চলে আসেন ভাই খাদেম আলী সাহেব। তো আমার ভাই সাবুর আলীর সঙ্গে আর কেউ হবেন একজন, কোনো একটা ব্যক্তি?
ইয়ে ইয়ে শাহ আলম।
শাহ আলম ভ্যান চালিয়ে খায়, বাপের অর্থ বলতে কিছু নাই, খাস জমি মনে বাস করছে। আল্লাহ রাব্বুল আলামিন এই ছোট্ট ছেলে, তার কয়েকটা সন্তান মেয়ে, তারপরেও এই বাচ্চাদের একটা জন্য দায়িত্ব নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তার সংসারে বরকত দেন, আল্লাহ তার জান মালকে হেফাজত করুন। আব্বা জান চলে গেছেন, দাদু দাদিদের কবরগুলো নুরুল আল্লাহ নূর বানিয়ে দেন, সকলেই আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ভাই তৃতীয় নম্বর আর কোনো ব্যক্তি আছেন? আমার ভাই সাবুর আলী সাহেব, শাহ আলম সাহেব, তারা দুস্থ এতিম অসহায় ব্যক্তিদের জন্য একটা দিনের দায়িত্ব নিলেন, তারা দেবেন বলেছেন। তাদের সঙ্গে আর কেউ আছেন যে আপনি একটা দিনের দায়িত্ব নেবেন? হ্যাঁ, হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আল্লাহ কবুল করো। বলো, হ্যাঁ বলো। আচ্ছা দাও, অসুবিধা, তোমার টাকা পেয়ে গেছি, ঠিক আছে। হ্যাঁ, তামিলে আছে আমাদের এই রফিকুল ফোন করছিল, সে একটা দিনের দায়িত্ব দু হাজার টাকা নেবে। ফোনেই বললো আল্লাহ তার জানমালকে ভালো রেখে দিন, এবং আমার ফোনে এক হাজার টাকা পাঠিয়েও দিয়েছে।
মজনু ছেলে মজনু, মজনু যাচ্ছিল মজনু
হ্যাঁ হ্যাঁ, এবং আরও একটা দিনের বাচ্চাদের দায়িত্ব নিয়েছে, খেতে দেবে, আল্লাহ হেফাজত করুন।
আমার
না ওই রফিকুল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মজনু ছেলে
তো যারা দেশ বিদেশে আছে তাদের জন্য দোয়া চাই। বাপ ছেলে মেয়ে অনেক সময় নিজের আত্মবর্গ অনেক সময় ইন্তেকাল করে, তাদের সাথে দেখা হয় না, তারপরেও তারা দেশ বিদেশে পড়ে আছে, কিছু না হোক তাদের জন্য অন্তর্নির্ণয় দোয়া আছে। আল্লাহ রাব্বুল আলামিন এদের সকলের জান মালকে ভালো রেখে আল্লাহ এদের কাজ কামেতে বরকত দান করুন, সকলে আল্লাহুম্মা আমিন।
হাইবত ভাই, হাইবত ভাই একদিন,
হ্যাঁ, আমার ভাই হায়বত সাহেব কালিমুল্লাহর বড় ভাই একটা দিনের দায়িত্ব নিলেন, অসহায় মানুষ, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন রসুলের এই মাদ্রাসার জন্য দায়িত্ব নিয়েছেন। আল্লাহ হাসরের মাঠে কঠিন দিনে কেউ যখন কারো হবে না, আল্লাহ এই মাদ্রাসাকে তার জন্য কামিয়াব বানিয়ে দেন, সকলে আল্লাহুম্মা আমিন।
মান্নান ভাই দুদিন, মান্নান ভাই দুদিন, মান্নান
আমার ভাই আব্দুল মান্নান সাহেব অনেক সহযোগিতা করেছে, তারপরেও দুটো দিনের জন্য দায়িত্ব নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার জানমালকে ভালো করুন, তার দানকে মকবুল করেন, সকলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
মকরম ভাই আলাদাভাবে আমার সঙ্গে বলেছে,
আচ্ছা ভাই আর যদি কেউ আর দেওয়ার নিয়ত থাকেন, আল্লাহ পাক তিনি ভালো জানেন, কার ওসিলা আল্লাহ চারিনেম আল্লাহ পাকই জানেন। আমার মায়েরা যারা আছেন তাদের কাছে বলবো, যদি আপনারা অতটা না পারেন অন্তত এক হাজার টাকা দিয়ে শরিক হয়ে যান। যদি অতটা না পারেন দেড় থেকে দু হাজার টাকা হলে হবে। যদি অতটা না পারেন আপনারা এক হাজার টাকা দিয়ে, যেহেতু আপনারা মা, আপনাদের ক্ষেত্রে একটু কনসিডার করছি, আপনারা এক হাজার টাকার দিকে শরিক হয়ে যান। এক বছরে যখন একটা দিন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, যদি মনে করেন আমরা খেতে দেবো, জিনিসপত্র কিনেও দিতে পারেন বা টাকাও দিতে পারেন। আমার মায়েরা আপনারা এক হাজার টাকার জন্য নিয়ত করেন এবং নামটা লিখে আমাদের কাছে একটু পাঠিয়ে দেন।
মকরম ভাই একদিনে খাওয়ার টাকা তুলেছে, তাছাড়া মানে সারা বছরে যেমন ব্যবসা করে বলো, সপ্তাহে একদিন করে মাছ খাওয়ানো।
কেরাতে যারা ফার্স্ট সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে, ওপরে চলে এসো। কেরাতে ফার্স্ট সেকেন্ড থার্ড তোমরা মঞ্চের উপরে চলে এসো।
আলহামদুলিল্লাহ।
তকবির একটু।
নারায় তকবীর। আমার মকরম চাচা তার কত সুন্দর নিয়ত দেখেন, বছরে একটা দিন তো খেতেই দেবে, আর সাথে সাথে ছেলেদেরকে সপ্তাহে একদিন মাছ খেতে দেবে। জোরে বলুন নারায় তকবীর, নারায় তকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো আমি চাচার বলছি পাঁচ টাকাটা দেবেন, মানে তো কাঁটা টাটা নেই তো, বাচ্চারা খেতে পারবে। সপ্তাহে আপনার কাজ করেন, হয় শুক্রবার নয় সোমবার, হ্যাঁ
চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি চিংড়ি
চিংড়ি মাছ অল্প মতো দেবেন, অসুবিধে নেই। আর যদি কোনোদিন চিংড়ি মাছ দেন সেদিনকে আমরা চেয়ে নেবো, অসুবিধে নেই। চেষ্টা করেন শুক্রবার কিংবা সোমবার দেওয়ার জন্য, পরে আমাদের কমিটির সাথে যোগাযোগ করবেন। আল্লাহ আপনার ব্যবসাতে বরকত দান করুন। হাদিস শরীফে যারা সৎভাবে ব্যবসা করবে, নবীর সাথে সমস্ত দরজা পার্থক্য সমান থাকবে, শুধু নবী দরজাটা পার্থক্য থাকবে। একটু বলুন সুবহানাল্লাহ। আহাদ আলী শেখ, আমার ভাই আহাদ আলী সাহেব, এই আহাদ আলী সাহেব নামটা নেই। আমার মায়েদের কথা বলছিলাম, আপনার এক বৎসরে তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে আপনার অনেক মা চলে গেছে, অনেক সন্তান চলে গেছে, অনেক শ্বশুর শাশুড়ি চলে গেছে, তাদের রুহের নাজাতের জন্য একটা দিনের মাদ্রাসার বাচ্চাদের জন্য এক হাজার টাকা আপনি দান করেন। এক্ষুনি দিতে হবে না, যে কোনো সময় বছরে যে কোনো সময় আপনি দিতে পারেন। আমাদের
ইলিয়াস ইয়ে রাবিয়া বিবি ইলিয়াসের দাদি এক টিন তেল দিয়েছে।
হুম হুম আমার বোন ইলিয়াসের দাদি একটা টিন কিনে পাঠিয়ে দিয়েছে, মানে সর্ষে তেলের টিন।
কে বলছো তুমি? নাম কি তোমার?
আল্লাহ তার জান মালকে হেফাজত করুন, তার যে নাতি মাদ্রাসায় পড়ছে আল্লাহ তাকে আলেম হাক্কানি বানিয়ে দিন, সকলে আল্লাহ আমিন।
কি নাম?
আজকে যে কেরাতে সেই ছেলেটাই ফার্স্ট হয়েছে, ইলিয়াস, সেই ছেলেটাই কিন্তু ফার্স্ট হয়েছে, ওনার নাতি পড়াশোনা করছে, এক টিন তেল দিয়েছে।
রায়পুর মানে মধ্যপ্রদেশ।
হ্যাঁ
মধ্যপ্রদেশে আছে আমাদের আইপালি ভাই ছেলে মজিদের নাম, ওখান থেকে ইউটিউব দেখেছে,
হ্যাঁ ও আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আক্তারের ছেলে, আক্তার আলী।
মধ্যপ্রদেশে আছে আমাদের গ্রামের ছেলে, আক্তার মামুর ছেলে, সেই নেটে দেখছে। দেখেন কত সুযোগ, দেখেন আজকের আপনারাই বসে আছেন, এই যে পরিবেশ, আমি উঠতে নিষেধ করছিলাম এই জন্য যে আপনারা পরিবেশটা বসে আছেন খুব ভালো লাগছে। তারাও দেখছে, বিদেশে থেকে তারা আমাদের চেহারাগুলো দেখছে। তারা শুধু দেখছে না, বরং তারা খুশি হয়ে তারা এই মাদ্রাসার জন্য দানও করছেন। আল্লাহ তাদের জানমালকে হেফাজত রাখুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। কি দেবে বলেছে? দু হাজার টাকা
একদিনই খাবার দেবে।
একদিনের খাওয়ার জন্য দায়িত্বের আমার আক্তার আলী চাচার ছেলে, সকলে বলি আল্লাহুম্মা আমিন, তার দানকে কবুল করেন। ভাই যারা আছেন খুব তাড়াতাড়ি আপনারা ব্যবস্থা করেন। আমি আশাবাদী আপনারা দিলে তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে যদি তিনশো মানুষ আমার গ্রামে হয়, আমি তো মনে করি অনেক মানুষ আছে, বেশি হয়ে যাবে একটা দের করে দিলে। এত হেড এই কমিটি নিতে হবে না, আমাকেও নিতে হবে না। আপনারা রাখাল বানিয়েছেন বটে, কিন্তু আমি পরামর্শটা আপনাদের কাছে ছড়িয়ে দিচ্ছি।
আমজেদ সর্দার, আমজেদ আলী সর্দার আয় ফেলেছে এক কিন্তু
আমজেদ আমজেদ আলী সর্দার আমার আইপ আলী চাচার ছেলে, একটা এক টিন তেল। সকলে বলুন নারায় তকবীর, নারায় তকবীর। ভাই সকলে বলছেন নাকি বলুন, মনে হয় তো সকলে বলছেন না তো, নারায় তকবীর। আলহামদুলিল্লাহ, এবার একটু ভালো লেগেছে। তো আমজাদ আলী সর্দার এক টিন তেল। আর কোনো ব্যক্তি আছেন যদি তেল দিতে চান দেন, আলু দিতে চান দেন, কিন্তু একটা দিনের খাবারের জন্য আমি যেটা বলছিলাম একটু দেখেন যারা আছেন, অনেক মেহমান আসে বছরের এই তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে অন্তত কোনো বাড়ি আসে মাসে একবার করে মেহমান আসে, এমন বাড়ি আসে মাসে একবার করে মেহমান আসে, মেহমান আসলেই পাঁচশো টাকা খরচা।
কে কে
আমার তো মনে হয় পাঁচশো টাকা এখন আর হয় না। তো এরম মেহমান যদি মাসে তিরিশ
বলু
বারো মাস যদি বারো বার আসে ক হাজার টাকা যাবে, অত দিতে হবে না। আপনি মাইনাস করে দেড় থেকে দু হাজার টাকা দেন, দেড় থেকে দু হাজার টাকা দেন, তাতে ইনশাল্লাহ আল্লাহ বরকত দেবেন। ভাই আপনি আল্লাহর রাস্তে বলুন, আল্লাহকে খুশি করার জন্য বলুন, রসুলকে খুশি করার জন্য বলুন। আজকের যে ওয়াজ নসিহত শুনেছেন, তারপরে আর ওয়াজ নসিহত করা আমার মতো অযোগ্য আলেমের সাজায় না। শুধু মাদ্রাসাটা চালাতে হবে, এক বছরের অনেকটা ব্যয়বহুল। আপনাদের সাথে নিয়ে শুধু পরামর্শ করছি, আপনারা শুধু একটু সহযোগিতা করবেন। এটা অনেক হেডেক, তারপরেও আপনারা সহযোগিতা করছেন বলে আল্লাহ পাক এতদূর নিয়ে এসছেন। আমি বিশ্বাসী যে এখানে যে তিরিশ লক্ষ টাকা আপনারা দিয়েছেন, আপনাদের এদা মাস এ মানে মাদ্রাসা খুব সুস্থর সঙ্গে সুস্থ আলাদা আল্লাহ পাকের রহমতে আল্লাহ চালিয়ে নেবে। তো ভাই একটু উঠে দাঁড়ান, একটু দেন।
ওই ফোন করে বলেছে।
হুম,
আলহামদুলিল্লাহ, আমরা যে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান করেছিলাম, তো ক্রীড়া প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছেন মোহাম্মদ ইলিয়াস গাজী।
এই এটা কে
তার হাতে প্রাইজ তুলে দিচ্ছেন মাদ্রাসার সভাপতি
একটু দাঁড়িয়ে দাঁড়ান না,
মাদ্রাসার সভাপতি জনাব সাদেক আলী সাহেব।
দাঁড়ানো দাঁড়া, উঠে হাতে দাঁড়াবে তো, দাঁড়াও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। জামাটা খুলে দাও, জামা ভাই আমার ভাগনা আবু তাহেরের স্ত্রী প্রতি বছর দান করে, তার ছেলেও মাদ্রাসায় পড়ছে, আল্লাহ তাকে আলেম হাক্কানি বানিয়ে দিন, এক হাজার টাকা নগদ দিয়েছেন, আল্লাহ কবুল করেন। এই ছেলেটার ব্রেন ভালো কিন্তু বদমাইশ খুব। দোয়া আছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থর সঙ্গে আলেমে দিনে হাক্কানি বানিয়ে দেয়। সকলে আল্লাহ আমিন। তার মা বাপের তো আল্লাহ কবুল করেন। ভাই অসুস্থ, আল্লাহ তাকে সুস্থতা দান করেন। সকলে আল্লাহ আমিন।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। সেকেন্ড হয়েছেন জোনায়েদ মোল্লা।
সাইড দাও, সাইড দাও, হ্যাঁ সাইড দাও, তুই দাঁড়িয়ে যা, ভালো ফটো উঠতে তো সুবিধা।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহ
আলহামদুলিল্লাহ।
এই মুক্তার আয় দিয়ে দে না, ধর দিয়ে দে না,
কেরাত প্রতিযোগিতায় থার্ড হয়েছেন ইনজামামুল লস্কর।
তকবির দাও।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। গজল প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছেন মেহেদী হাসান মোল্লা, দ্বিতীয় নাসির উদ্দিন, তৃতীয় হয়েছেন হাবিবুর রহমান।
এই জনায় দাঁড়া দেখি, এই জনায়, এই আরেকবার বলতে হবে এটা, এত দিকে আর পারিস কেন বল? আয় আয় বল না, বলা ভালো একটু বলি, মানুষ একটু আকর্ষণ হবে যে হ্যাঁ শিখতেছে কিছু অন্য পাঁচ পাঁচ হ্যাঁ নো আর পারে না ও, মানে ও তো কেরাত বলেছিল, বলছে আরবি যেটা। আয়
প্রথম পুরস্কার তুলে নিচ্ছেন মেহেদী হাসান মোল্লার হাতে আমাদের মাদ্রাসার অন্যতম খাদেম
হ্যাঁ ও
চাচাজান সাকাত আলী লস্কর। নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। দ্বিতীয় হয়েছেন নাসির উদ্দিন। নারে তাকবীর, নারে তাকবীর।
তুমি এটা মুছে দাও, এটা দাও।
তৃতীয় স্থান অধিকার করেছে হাবিবুর রহমান।
মান্নান একটু দেখে নেন।
নারে তাকবীর, আল্লাহু আকবার।
হ্যাঁ মান্নানের ডেকে নে শুধু
হাদিসে প্রথম হয়েছেন আকিবুল ইসলাম।
মান মান্নানের ডেকে না, মান্নানের মান্নান ভাই
আমাদের
উপপ্রধান, উপপ্রধান, উপপ্রধান আব্দুল মান্নান।
সমাজসেবী, মাদ্রাসার বহু উন্নয়নমূলক কাজের সঙ্গে যুক্ত চাচাজান আব্দুল মান্নান সাহেব, আপনাকে স্টেজে আসার জন্য আহ্বান করছি।
ওই সাইডে গিয়ে দাঁড়াও, সুবিধা হবে, ইউটিউব হচ্ছে বুঝতে পারছো না? ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে। হ্যাঁ নুর আলী ভাই ডাকবো, নুর আলী ভাই, নুর আলী ভাই, নুর আলী ভাই ডাকবো, নুর আলী ভাই ডাকবো।
আলমগীর এবং আলাউদ্দিন, তোমরা স্টেজে চলে এসো।
আর কই এই এটা উপরে তুই, তুই উপরে তাড়াতাড়ি, তোরা উপরে উপরে চলে আয়, উপরে চলে আয়, এই উপরে চলে আয়, ঝট করে উপরে চলে আয়।
হ্যাঁ বলো।
রান্না বান্না কর্তা হয়েছে, রান্না বান্না
এই সরে আয়, এটি সরিয়ে যেতে।
সর্দার
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নাম নাম বলবো
আলহামদুলিল্লাহ। দ্বিতীয় আলমগীর,
আল্লাহ, আমার এক মা একশো টাকা দিয়েছে, আল্লাহ কবুল করেন।
কিন্তু বলে অন্য একদিন কোড়া দিয়ে বলিস তোমার সেটাও নাম বলতে মানা করেছে।
হ্যাঁ, আয় আয়।
সে তোমরা এক কাজ করে গামলা দাও একটা, বুঝলে?
তৃতীয় স্থান অধিকার করেছে আলাউদ্দিন।
কোড়া একজন বলেছে আমার সঙ্গে দেবে, তোমরা একটা গামলা দাও,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। বাংলা বক্তৃতায় প্রথম হয়েছে আব্দুর রহমান, দ্বিতীয় হয়েছে ইনজামুল লস্কর, তৃতীয় ইউনুস।
তিন হাজার টাকার মতো পড়বে, তিন হাজার টাকা।
দাও, তুমি দাও, তুমি দাও, তুমি দাও। এই মুজিবের দাও না, মুজিবের দাও।
তাহলে এক কাজ করতে হবে, নাম বলতে হবে, নাম বললি তাহলে ওই ছেলেটা অন্য কিছু তার কাছ থেকে কিছু নেবো একদিন, নাহলে দুটো নিলেই মিশে যাবে।
মানে ওই সাইডটা মিটিং হচ্ছে, ওই সাইডটা দাঁড়া, সব উঠে যাবো অসুবিধা, দাঁড়া, লাইন করে দাঁড়া, তোমার লাইন করে দাঁড়া।
তাই তোমাদের নাম বলি তাহলে
আলহামদুলিল্লাহ।
বলে দিই, সেরা পড়া মেয়েরা দেবে নাকি?
ফার্স্ট প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের মানুষের অন্যতম খাদেম ভাই মনসুর আলী সাহেব।
নাকি
এক বাচ্চা এক।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রাধানগর জামিয়া ইসলামিয়া মাদ্রাসা, রাধানগর জামিয়া ইসলামিয়া মাদ্রাসা, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার। এক বাচ্চা একশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন।
আলহামদুলিল্লাহ। দ্বিতীয় হয়েছে ইনজামুল লস্কর।
নাম বললি অন্য জায়গায় কেউ দেবে আবার কিছু
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
অন্য কেউ দিতে।
তৃতীয় স্থান অধিকার করেছে ইউনুস আলী।
ওইটা যেটা বলছি একটু বলে আরেকবার,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ওই বক্তৃতা, বক্তৃতাটা।
আরবি বক্তৃতা।